হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য কিভাবে ধরছেন, ধৈর্য কিভাবে রাখছেন, এগুলাও উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে এক যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। তো এই যাওয়ার সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হারটা হারাইয়ে গেছে। তো ওই সময় ওই কাফেলার মধ্যে, ওই দলের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হলো শ্বশুর, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি শ্বশুর। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার যখন হার হারাইয়ে গেছে, তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হার খুঁজতেছেন, হার পাইতেছেন না। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে জিজ্ঞাসা করতেছে, আয়েশা তোমাকে একটু ফেরেশানি ফেরেশানি ভাব দেখা যাচ্ছে, কারণটা কি? তুমি বিষয়টা খুলি বলো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার গলার হার হারাইয়া গেছে, পাইতেছি না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে এমন জায়গাতে থামছেন যে জায়গার ভিতরে সোসাইডে কোথায় ফানি ছিল না। আমরা এখন যারা আরব ভূমিতে যারা ছিলাম গেছি, মাইলকে মাইল কোনো পানি নেই, মরুভূমি, এখনো পানি নেই অনেক জায়গাতে। তো ওই সময় তো আরো কঠিন অবস্থা ছিল। এখন তো বিভিন্ন জায়গার ভিতরে শহর হয়ে গেছে, বাজার হয়ে গেছে, মানুষের বসবাস হয়ে গেছে। আর আল্লাহ হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ওই সময় এত বসবাস ছিল না, এত বাজার ছিল না, এত দোকানপাট ছিল না, মানুষের চলাফেরা এরকম ছিল না। তাহলে হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন ধৈর্য ধরার কারণে উম্মতের জন্য কত বিশাল একটা বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য সহজ করে দিয়েছে। এই ঘটনার মাধ্যমে বুঝতে পারবেন। তাহলে হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজতেছে, পাইতেছে না হার কোথায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এদিকে মেয়ের উপরে খুব রাগান্বিত। আয়েশাকে জিজ্ঞাসা করছে, আমরা যাইতেছি, তুমি এখানে হার হারাইয়ে ফেলছ, আর এমন জায়গার ভিতরে এখন অবস্থান করছি যে জায়গার মধ্যে আমরা হার খুঁজতেছি, হার পাইতেছি না, আর চতুর্দিকে কোথায় পানি নাই, এমন একটা মুহূর্ত হয়ে গেছে, এখন হলো নামাজের সময় হয়ে গেছে।
নামাজ আদায় করতে হবে। এখন নামাজও পড়তে হবে, এদিকে আরেকদিকে হাড় হারাই গেছে, হাড়ও খুঁজতেছে, হাড়ও পাইতেছে না, নামাজের সময় হয়ে গেছে, পানি খুঁজতেছে, পানিও পাইতেছে না, পেরেশান অবস্থায়। যার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আরও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে আরও রাগান্বিত হয়ে গেছেন, খুব গোসা হয়ে গেলেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যতই কিছু হোক, যদিও এখানে পিতা, স্বামী কি আছে, উপস্থিত আছে, আর স্বামী যেখানে উপস্থিত আছে সেইখানে শরীয়তে কখনো পিতার উপরে মেয়েকে শাসন করার অধিকার কি করে নেই, দেয়নি। শাসন করার কথা কে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী হিসেবে। কিন্তু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করছেন, খুঁজতেছেন খুঁজতেছেন পাইতেছে না, পানিও খুঁজতেছেন, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে বললেন যে নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজ পড়ে নিব। এখন নামাজের জন্য পানি খুঁজছেন, যখন পানি পাইতেছে না তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তায়াম্মুমের আয়াত নাজিল করে দিলেন। তায়াম্মুমের আয়াত কি করে দিলেন? নাজিল করে দিলেন। তো যাই হোক, এই তায়াম্মুমের আয়াত যখন নাজিল করে দিল তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে বলল যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য একটা বিধান সহজ করে দিয়েছে, সেটা হলো পানি যেই জায়গার ভিতরে পাওয়া যাবে না, নামাজের ওয়াক্ত হয়ে গেলে আল্লাহর বিধান পালন করার যদি সময় হয়ে যায় আর তুমি যদি অপবিত্র অবস্থায় থাকো তাহলে তুমি সাথে সাথে তায়াম্মুম করে নাও। তায়াম্মুম কি করে নাও? করে নাও। আল্লাহর বান্দারা চলবে, বিভিন্ন কাজ কারবারে তারা এদিকে আসা যাওয়া করবে, একদিক থেকে আরেক দিকে যাওয়া যাওয়া আসা করবে, পানি নাও থাকতে পারে, আল্লাহর বিধান কি করতে হবে? পালন করতে হবে। দেখেন, আল্লাহর বিধান পালন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য বান্দার বিধানগুলোকে কি করে দিয়েছেন? সহজ করে দিয়েছেন। তারপরও তুমি বান্দা আমার বিধান কি করতে হবে? পালন করতে হবে। বালি আছে, পাথর আছে, মাটি আছে, যে জিনিসগুলা দ্বারাম তায়াম্মুম করা সহি জায়েজ, ওই জিনিসগুলো যদি তোমার নিকট থাকে, জমিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইয়ে দিছে, এই জমিনে মাটি থাকবে, পাথর থাকবে, বালু থাকবে, যেখানেই পাইবা সেখান থেকে তুমি তায়াম্মুম করে আল্লাহর বিধান তুমি পালন করে নাও, আদায় করে নাও। নামাজ আদায় করছেন, ধৈর্য ধারণ করছেন কে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য এটা সহজ করে দিয়েছে। নামাজ আদায় করছেন, নামাজের পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হার খুঁজছেন, যাই দেখতেছে যে ওই যে ওটের আর ঘোড়ার যে হাউর আছে ওইটার নিচে, অর্থাৎ সিটের নিচে এটা পড়ে আছে।
এ ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরক্ষণে কি পাইছেন? হারও পাইয়া গেছেন। আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করাটা কি? ধৈর্য ধারণ করলে তোমরা সফল হইবা, আর যদি তোমরা যদি ধৈর্য ধারণ না করো, তোমরা যদি রাগান্বিত হয়ে যায়, তাহলে তোমাদের ভিতরে ঝামেলা হইতে পারে, জড়গা বিবাদ, রাগ, গোসা, এগুলো মানুষের সফলতা আনা না, বরং মানুষের ক্ষতি আনে। আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই শিক্ষা দিয়েছেন।